নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি। আমার Misti mon চ্যানেলে সমস্ত বন্ধুদের আবারও একবার নতুন করে সুস্বাগত। আজকের আমি চলে এসেছি ভেন্ডির এক অন্যতম এবং নতুন ইউনিক রেসিপি নিয়ে, যেটা কিনা ভাত, রুটি, পরোটার সাথে অনায়াসেই তোমরা খেতেই পারো। কিভাবে রেসিপিটি বানিয়েছি তাহলে পুরো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো।
ভেন্ডি তো তোমরা অনেকভাবেই খেয়েছো, কিন্তু গরম জলে সেদ্ধ করে বেসন দিয়ে এরকম ভেন্ডি কোনোদিন খেয়েছো কি? আমি Misti mon আজ গ্যারেন্টি দিয়ে তোমাদের বলতে পারি, এরকম যদি একটা রেসিপি তোমরা গরম গরম ভাতের সাথে রুটির সাথে পেয়ে যাও, তাহলে কিন্তু দ্বিতীয় কোনো রেসিপির কথা তোমাদের মনেই আসবে না, মাছ মাংসও খাওয়া তোমরা ভুলে যাবে। এই রেসিপি বানানোর জন্য আমি প্রথমে কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছিলাম। জলটা ফুটে যেতে আমি ভেন্ডিগুলো গরম জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম জলের মধ্যে। এইভাবে ভেন্ডিটাকে আমি সেদ্ধ করে নেব। এবারে আমি এই রেসিপির জন্য যে গুরুত্বপূর্ণ মশলাটা দরকার সেটাই এবার আমি রেডি করে নেব। এর জন্য দেখো আমি নিয়েছি পেঁয়াজ কুচি, আর আছে এখানে ধনে পাতার ডাঁটা। ধনে পাতাগুলোকে আলাদা করে নিয়েছি, ডাঁটাগুলো আমি এই পেস্টের মধ্যে দিয়ে দেব ফেলে না দিয়ে। এছাড়া এর মধ্যে আছে গোটা কাঁচা লঙ্কা আছে, গোটা ধনিয়া আছে, আছে কতগুলো আদা কুচোনো আর রসুনের কতগুলো কোয়া। তাহলে পেস্টগুলো বানিয়ে নিই। এই রেসিপির জন্য যদি ছোট ছোট ভেন্ডি নেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। ভেন্ডিটা কিন্তু ভালোভাবেই আমার হাফ সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব।
আমি ঠান্ডা করে নেওয়ার পরে একটা ছুরি দিয়ে এইভাবে এবার আমি কেটে নেব। আমি এরকম সাইজ করে কাটবো, তোমরা তোমাদের সুবিধা মতো কেটো। এটা একটু বেশি বড় হবে, সেটাকে দুভাগ করে নিচ্ছি। এই জন্য ছোট ছোট যদি ভেন্ডিগুলো দিয়ে এই রেসিপিটা করা হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়। আমি ভেন্ডিগুলোকে এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে সমস্ত ভেন্ডিগুলো আমি কেটে নিয়ে ফিরে আসছি, তোমরা দেখতে থাকো। ভেন্ডিগুলো সমস্ত কিছু কাটা হয়ে গেছে। এইবারে এর মধ্যে আমি মিশিয়ে নেব হলুদ গুঁড়ো, লবণ, কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু ধনিয়া পাউডার আর দেব বেসন।
এইবারে সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তোমাদের মনে কোশ্চেন আসতেই পারে, প্রথমেই তো আমি মশলাগুলো একসাথে মিশিয়ে নিয়ে রান্না করে নিতে পারতাম, সেদ্ধ কেন করলাম? সেদ্ধ করেছি এই কারণে, দেখো সেদ্ধ করলে কিন্তু সুন্দরভাবে এই যে দেখো মশলাগুলো কত সুন্দর মিশে গেছে, যেটা সেদ্ধ না থাকলে কিন্তু এত সুন্দরভাবে মেশে না। এইভাবে সবগুলো আমি একসাথে মিশিয়ে নিয়ে ফিরে আসছি।
গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে আমি সর্ষের তেলটা দিয়ে দিয়েছি। সর্ষের তেলটাও গরম হয়ে যেতে আমি কড়াই চারদিকে তেলটা একটু ঘুরিয়ে দিলাম। এইবারে যে ভেন্ডিগুলো আমার মশলা দিয়ে মাখানো ছিল ওইগুলো এবার কড়াইয়ের মধ্যে আমি অ্যাড করে দিলাম। ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে ভেন্ডিটা কিন্তু ভেজে নিতে হবে। গ্যাসের ভলিউমটা এই সময় মিডিয়াম টু লোতে রাখবো, নাহলে কিন্তু ভেন্ডিটা ভাজা হবে না, কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য আমি যেভাবে এই রেসিপিটি বানাচ্ছি তোমরা প্লিজ বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখো, তোমাদের ভালোই লাগবে। ভেন্ডিগুলো কিন্তু কনস্ট্যান্ট নাড়াতে হবে, না হলে কিন্তু কড়াইতে তলাতে লেগে যেতে পারে। যেহেতু বেসন মশলাগুলো ভেন্ডির সাথে দেওয়া আছে, আর একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখো ভেন্ডির কিন্তু কালার চেঞ্জ হবে না, কিন্তু ভাজা হবে। এইভাবে কনস্ট্যান্ট নাড়াতে নাড়াতে ভেন্ডিটা ভেজে নিতে হবে। ভেন্ডিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিলাম। গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যেতে গোটা গরম মশলা, গোটা জিরে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। এবারে ফোড়নটা ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না ফোড়নের একটা সুন্দর স্মেল আসে ততক্ষণ অবধি ভালো করে ফোড়নটা ভেজে নিতে হবে। এইবারে ফোড়নের সাথে কুচনো পেঁয়াজ, কুচনো টমেটো অ্যাড করে দিলাম। এবারে কুচনো পেঁয়াজ এবং টমেটো তেলের সাথে মিশিয়ে নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম, কারণ লবণটা দিলে পেঁয়াজ এবং টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, ভালোভাবে ভাজাও হয়ে যায়। এইভাবে ভেজে নিলাম টমেটো এবং পেঁয়াজ। এবার একটুখানি মিষ্টি অ্যাড করে দিলাম। মিষ্টিটা অপশনাল, এটা হচ্ছে কালারের জন্য। এটা দিলে তরকারির কালার কিন্তু অনেকটা ভালো হয়ে যায়। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবারে আমার যে মশলার পেস্টটা ছিল তার সাথে একটু হলদি পাউডার, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরা পাউডার, ধনিয়া পাউডার সব একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নিলাম। সামান্য একটু লবণও আমি অ্যাড করে দিয়েছি। এদিকে পেঁয়াজ এবং টমেটোটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার যে মশলা পেস্টটা আমি রেডি করলাম ওটা এবার আমি অ্যাড করে দেব।
এবার সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় আমি তিন থেকে চার মিনিট মতো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো অনেকটাই কিন্তু মশলাটার পরিমাণটা অনেকটাই কমে গেছে, কালারটাও অনেকটা ভালো হয়েছে এবং তেলটাও অনেকটাই ছেড়ে দিয়েছে। এইভাবে কিছুক্ষণ মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে ভেজে রাখা যে ভেন্ডিগুলো ছিল ওইগুলো এবার অ্যাড করে দেব। দেখো ভালো করে এবার ভেন্ডিটা মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এতক্ষণ যারা আমার সাথে প্রথম থেকে আমার ভিডিওটা মন দিয়ে দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে সব সময় আমার পাশে থেকো। তোমরা যদি পাশে থাকো তাহলে আমিও নতুন নতুন ভিডিও করার প্রতি আরও অনেকটা উদ্বুদ্ধ হব। ভেন্ডিটা ভালোভাবেই কষানো হয়ে গেছে। এইবারে মশলা ধোয়ার বাটিটার মধ্যেই আরও একটু জল নিয়ে ভেন্ডিটার সাথে দিয়ে দিলাম। ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। কালারটা যেমন ভালো হয়েছে, খেতেও কিন্তু তার থেকেও আরও দ্বিগুণ বেশি টেস্টি হয়েছিল। এইভাবে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেব সব কিছু সেট হওয়ার জন্য। তার আগে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে মিশিয়ে নিলাম সব কিছু। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আমি এবার সার্ভ করে নিয়ে ফিরে আসছি।
এই দেখো বন্ধুরা, আমার ভেন্ডির একদম নতুন ধরনের এক রেসিপি একদম রেডি। আমি গরমা গরম সার্ভ করে নিয়েছি। দেখতে যেমন দেখো কালারফুল, খেতেও তেমনি ইয়ামি ইয়ামি। আমার আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং সুন্দর করে একটা কমেন্ট করো, আর বাড়িতে একবার ট্রাই করে দেখো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আমার পুরনো এবং নতুন বন্ধু সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে আমি বিদায় নিলাম। ফিরে আসবো নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, হাসতে থেকো, আর টাটা।